আসসালামু আলাইকুম, ঘরের বাজার কেনাকাটা থেকে স্বাগতম। এই রোজার ঈদের মধ্যে আমরা দিচ্ছি 100% পিওর খাঁটি, আপনার কেমিক্যাল মুক্ত, ভেজাল মুক্ত, পাউডার মুক্ত। দেখেন যে এটা হচ্ছে আমাদের রাজভোগ পোলার ধান। রাজভোগ পোলার ধান কোনো মানে ভেঞ্জা নাই, আপনার অন্য কোনো ধান এখানে মিক্স নাই। আমরা এদের মধ্যে দিচ্ছি আপনাদের রাজভোগ পোলার চাউল এবং চিনি গুঁড়া পোলার চাউল। এই রাজভোগ চাউলটা আপনার পোলার জন্য খুবই সুস্বাদু, একটা গ্রান আসে, খুবই সুস্বাদু, ভালো। আর চিনি গুঁড়া পোলার চাউলটা আপনার মানে এটাও খুব ভালো, খুবই সুস্বাদু। তো অনেকে বলেন যারা দাম নিয়ে মানে দাম একটু হালকা একটু বেশি আমাদের এটা, কারণ এটা আমরা যে পরিশ্রমটা করি 6 থেকে 8 দিন কমপক্ষে এটা আমরা রোদ দিই, ভালো করে শুকায় জানি চাউলটা না ভাঙে। অন্য অন্য যে হাটে বাজারে চাউলটা আছে তার চেয়ে সামান্য কিছু আমরা এটা বেশি রাখি। আরেকটা জিনিস হচ্ছে আমরা এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আর আমার আশেপাশে যে গ্রামগুলি আছে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি, শুধু আপনারা অর্ডার করবেন, হোম ডেলিভারি ফ্রি। আপনার যে যতটুকু প্রয়োজন পড়ে আপনারা নেবেন, সমস্যা। আলহামদুলিল্লাহ, সুন্দর, কোনো একটা ভেঞ্জা নাই, একদম পরিষ্কার। আরেকটা জিনিস আমি বলে রাখি যে আমার এই রোজার ঈদের মধ্যে আশেপাশে যে গ্রামগুলি আছে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি। আপনারা যার যতটুকু প্রয়োজন পড়ে শুধু বলবেন, আপনারা শুধু অর্ডার করবেন, আপনার ঘর পর্যন্ত, ঘরের ভিতরে দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর চাউল হয়েছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একটা চাউল ভাঙে না, দেখেন আপনি, দেখেন আপনাদের, দেখেন এখানে একটা চাউল ভাঙা নাই, দেখেন একদম সব অটো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে চাউলগুলো, মাশাআল্লাহ।